আহ্বান জানাই। সুতরাং।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আমি ফারহানা ইয়াসমিন রুমি, নিয়মিত ব্লগের আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ব্লগটি শুরু করছি বিকেল থেকেই, রাত পর্যন্তই কন্টিনিউ করব। বিকেলের রুটিনটাই আজকে শেয়ার করছি। ইদানিং বিকেলবেলা বা রাতে মানে একটু ফ্রেশ রান্না হয়, সবাই মিলে একটু খাওয়া হয়, সেটাই।
তো রাতে একটু রান্না করতে হবে, খিচুড়ি রান্না করব প্ল্যান করে রেখেছি, যেহেতু বৃষ্টি বৃষ্টি ভাব আছে। তো আর হচ্ছে একটু চিকেন মানে সসেস টাইপের করব আর কি, তো সেটা একটু দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে আজকের ভিডিওটি দেখলে, আপনাদেরও মন চাইবে এই ধরনের রান্নাগুলি করতে। খুব ইজিভাবেই দেখাবো। বৃষ্টি হচ্ছিল বিকেল থেকেই।
এতক্ষণ বিকেল পুরোটাই বৃষ্টি ছিল, তো মাগরিবের আগ দিয়ে ছাদে এসেছি বৃষ্টি বন্ধ হওয়ার পরে আর কি। তো গাছে বেগুন ধরে আছে, ভাবলাম আজকে যেহেতু বৃষ্টি বৃষ্টি ভাব একটু ভাজা পোড়া কিছু করি, বেগুনি বানাবো। তারপরে আবার আমার বারান্দা নিয়ে যাব আর একটা জিনিস নেওয়ার জন্য, সেটা দেখাবো। তো এখান থেকে দেখে দুইটা গাছ আছে বেগুন গাছ, তো সেখান থেকে দুইটা আমি বড় দেখে নিয়ে যাচ্ছি বেগুনি বানানোর জন্য। যদি এগুলো আরেকটু বড় হবে তারপরে নিয়ে যাচ্ছি, যেহেতু আজকে মন চাচ্ছে বেগুনি বানানোর জন্য। তো এখন চলে এসেছি আমার বারান্দায়। এখানে অরিগানো গাছ লাগানো আছে, বাড়ি থেকে এনে লাগিয়েছিলাম, খুব সুন্দরভাবে হয়েছে। তো অরিগানো গাছের যে পাতাগুলি সেগুলি নিয়ে যাচ্ছি, খুব সুন্দর গ্রান পুদিনা পাতা, এই যে অরিগানো গাছের যে পাতার গ্রান, তারপরে আমরা যে তরকারিতে দিই কারি পাতা, এই পাতাগুলির গ্রানগুলি না অনেক ভালো লাগে আমার, খুব সুন্দর একটা স্মেল। তো এখান থেকে আমি এগুলি কিছু নিয়ে যাচ্ছি, পাতা ধুয়ে ভালো করে কি করব সেটা তো একটু পরে দেখতে পাবেন। তো আমি দেখে দেখে নিচের যেগুলি বড় বড় দেখতে সুন্দর পাতা সেগুলি নিয়ে যাচ্ছি, আগারগুলি তো আছেই, আর খুবই নরম পাতা এগুলি। তো এই পাতাগুলি কিন্তু ওষুধি পাতা হিসেবেও মানে ধরা যায়। আর হচ্ছে পিৎজা, তারপর বার্গার বা মানে চাইনিজ বা ইটালিয়ান যে খাবারগুলি সেগুলিতে হার্বস হিসেবে ইউজ করা হয়। তো এগুলি শুকিয়ে পিৎজার উপরে দেওয়া হয় আর কি, শুকিয়ে গুঁড়ো করে। তো যাই হোক, এখন আমি এগুলি বেগুনি আর পাতাগুলি ভালো করে ধুয়ে নেব।
ধুয়ে রেডি করে কুটে নিয়েছি বেগুনিটা। আর এখন মাগরিবের নামাজ পড়ে এসে বেগুনি বানানোর জন্য এখানে বেসন নিয়ে নিচ্ছি, এক কাপের মতো নিচ্ছি আর কি, বা এক কাপ থেকে একটু কম হবে। তারপর নিয়ে নিচ্ছি একটু চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া আসলে হাতের কাছে ছিল, সেদ্ধ চাউলের গুঁড়া করা ছিল সেটা, তো ওখান থেকে 3 টেবিল চামচের মতো দিয়েছি, একটু মুসমুসে মুড়মুড়ে হওয়ার জন্য। পরিমাণ মতো লবণ আর গুঁড়ো মরিচ, হলুদ একটুখানি দিয়ে আর জিরা ধনিয়া পাউডার একটু একটু দিয়ে দিচ্ছি। তো এখন একটু ভালো করে মিক্স করে নিব। তো এখন মনে আসছে যে ইয়ে তো দেওয়া হয় না, বেকিং পাউডার হোক সোডা হোক, তো আমি একটু সোডা দিচ্ছি, পাউডারটা দিলাম না আজকে। তো ভালো করে মিক্স করে এখন পানি দিয়ে মিশিয়ে নিব। সবগুলো মিশানো শেষ। এখন আস্তে আস্তে পানি দিয়ে একটা গাঢ় তো ডো তৈরি করে নিব আর কি। তো বেগুনি বানানো ইজি, সবাই আমরা পারি। তো মাঝে মধ্যে রোজার মাসে তো খাওয়া হয়, মাঝে মাঝে একটু ইয়েতে বৃষ্টির সময় খেতে ভালোই লাগে। তো আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন প্রথমে একটু বেগুনিগুলি দিয়ে দিচ্ছি। আর তেলে এরকম প্রথম যখন তেল দেওয়া হয়, তেলে একটু এক চিমটি লবণ ছিটিয়ে দিলে কিন্তু তেল কম টানে আর কি। এমনিতে তো বেগুনি অনেক তেল টানে, তো একটু লবণ ছিটিয়ে দিলে আর তেলটা কম চষে নেয় আর কি বেগুনি। এখন আমি মানে প্রথমে দিয়ে দিচ্ছি বেগুনিগুলি, বেগুনি। তো সেটা এক ইয়ে দেওয়ার পরে তারপর যে অরিগানো পাতা সেগুলি দিয়ে দিব। তো একদম বেগুনের মতোই হবে, কিন্তু ভিতর পাতা দেওয়ার কারণে সুন্দর একটা স্মেলও হয়, খেতে ভালোই লাগে। আপনারাও ট্রাই করতে পারেন যদি আপনাদের কাছে অরিগানো গাছ থাকে। অরিগানো এই পাতাগুলি দিয়ে আমি ছোটো ছোটো মাছ সেগুলিতেও দিই, আবার চিকেন রান্না করলে সেখানেও দিই। ইদানিং আমার কাছে ভালোই লাগে। তো ফাকোড়া বানালেও খুব মজা হয়, কুচি করে। আবার আলু দিয়ে আমরা যে চপ বানাই, আলু কুচি দিয়ে, তারপরে পাতাকপি কুচি করে দিয়ে, তো সেখানে এই পাতাটাও ইউজ করা যায় কুচি করে। তো হয়তো অনেকের গাছ আছে কিন্তু জানেন না কীভাবে ইউজ করবেন, হয় এই জন্যই আমি বলে দিচ্ছি। আর যারা জানেন তো তারা তো জানেনই। তো আমি বেগুনি বানাচ্ছি, মোত্তাকি বললো যে মোত্তাকি বেগুনি খাবে না, ও নুডলস খাবে। তো ও নুডলস বানিয়ে নিয়েছে, একটা ডিম পোস্ট করে নিচ্ছে। তো ওটা ওই করে নিচ্ছে ওর মতো করে, ও যেভাবে খাবে। তো এদিক দিয়ে ভালো যে আমার ছেলেরা ওরা ওদের মতো করে নিজেরা যেভাবে খাবে সে অনুযায়ী নিজেরাই তৈরি করার চেষ্টা করে। মাঝে মধ্যে আমাকেও তৈরি করে দিয়ে এনে মুখের ভিতর ঢুকিয়ে দিবে, আম্মু দেখেন দেখেন কি মজা হয়েছে, তারপরে আমাকেও খাওয়াবে, এটা একটা ভালো। তো ও নুডলস গরম, এর জন্য ও আগে পাকোড়া হয়েছে, মানে বেগুনি হয়েছে, বেগুনি খেয়ে নিচ্ছে।
আমি একটু বিট লবণ ছিটিয়ে দিচ্ছি, বেগুনি তারপরে পেঁয়াজ, এগুলিতে একটু বিট লবণ ছিটিয়ে দিলে ভালোই লাগে খেতে। অনেকগুলি হয়েছে আমাদের বিকেলের নাস্তা মোটামুটি আজকের পাকোড়া আর ওই যে ফাতার পাকোড়া আর হচ্ছে বেগুনি। তো আপনাদের কার কি অবস্থা আসলে আমি তো জানি না আপনারা কেমন আছেন। তো দোয়া করতে পারি যে আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক, এটাই। আর এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন, আমি জানি না কে কে দেখছেন, তারপরেও যারা দেখছেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে একটি লাইক দিয়ে আমার এই ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছাতে পারেন। তো একটি লাইক দিয়ে যাবেন। আর যারা নতুন এসেছেন সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে যাবেন, এই অনুরোধ জানাচ্ছি। আর আমি আমার এই ভিডিওগুলি আমার Facebook page Rumi's Fashionable House নামে একটা পেজ আছে, সেটাতেও আপলোড দিই, আপনারা চাইলে ফেসবুকেও দেখতে পারেন বা শেয়ার করতে পারেন। এখানে আমি আমার অর্গানাইজার এই বক্সটার নিচে মানে একটু নিচের যে বয়ম টয়ম রাখলে দাগ থাকে সেগুলি পড়লে আর উঠতে চায় না, তো এর জন্য একটা কাগজ কেটে নিচে দিয়ে দিয়েছি। যদিও এটা কাগজটার নিচে আরও একটা প্রলেপ ছিল, সেটা উঠিয়ে দিলে দেওয়া যেত। তো আমি ভাবলাম কিছুদিন এভাবে ইউজ করি, পরে দরকার হলে উঠিয়ে মানে একবারে লাগিয়ে দিব, ঘাম সিস্টেম পেপার আর কি। তো এই অর্গানাইজার বক্সটা একটু গুছিয়ে মুছে একটু জিনিসগুলো ঠিকঠাক করে রাখলাম। এই বক্সটাও একটু গুছিয়ে নিলাম, মুছে নিলাম। সন্ধ্যার পরে ইদানিং না রাতে আমি একটু কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, মানে বিকেল থেকে আর কি। সকালবেলাটা কেমন যেন কষ্ট কষ্ট লাগে। তো পাকোড়া খাওয়ার পরে তারপরে ও নুডলস, মোত্তাকি নুডলস খাওয়ার পরে এখন বললো যে জুস মানে ম্যাঙ্গো জুস করে দিতে। তো দুইটা ম্যাঙ্গোকে আমি একটু চটকিয়ে নিয়েছি হাত দিয়ে, আর এখন চিনি দিয়ে পানি দিয়ে ঠান্ডা পানি দিয়ে একটু ভালো করে ইয়ে করে নেব, ব্লেন্ড করে নেব। এই জুসটা খেতে আসলেই খুব মজা। তো আমি সব আম দিইনি, কারণ বেশি আম দিয়ে গাঢ় করে ফেললে কিন্তু জুস খেতে ভালো লাগে না। একটু জুসের মতো হলেই ভালো লাগে, পাতলা পাতলা, বেশি গাঢ় না বেশি পাতলাও না, এরকম আর কি। তো ওদের বাপ ছেলেকে আমি জুসটা দিয়ে দিচ্ছি এই বোতলে, মানে এই জুসারে 2 গ্লাসের মতোই হয়, যদিও দেখতে ছোট লাগে। তো এই গ্লাসটা নতুন কিনেছি, যদিও নতুন কিনেছি কিন্তু অনেক দিন হয়েছে ইউজ করা হয়নি। তো আজকে ভাবলাম একটু ইউজ করি, খুবই সুন্দর। এখন তো এই গ্লাসগুলি মগ, এই ধরনের আবার মগও আছে, মানে হ্যান্ডেল সিস্টেম। তো আমি সৌদি যখন গিয়েছিলাম দেখেছি, কিন্তু আনিনি কেন আল্লাহ জানে, এখন মনে হয় আনলেই ভালো হতো। তো মুত্তাকিকে জুস দিয়ে দিয়েছি, ওরা খেয়ে, বাপ ছেলে খেয়ে এখন টিভি দেখতেছে।
2024 সালের কোটা বিরোধী ও বৈষম্য কোটা সংস্কার ও বৈষম্য বিরোধী ছাত্র গণ আন্দোলনের শাহাদাতপ্রাপ্ত 5 শতাধিক আমার সেই আহ্বান জানাই।
আমি রান্নার ঘরের কাজগুলি শেষ করে এখন টিভিতে চলে এসেছি, ওনার সাথে সঙ্গ দেওয়া আর কি, একটু গল্প করা, আবার টিভি দেখা। তো ওনাকে তো আমরা সবাই চিনি।
বলতে চাই, দেশ ও জনগণের পক্ষে আপনারা যে কাজ করবেন।
দেশবাসীর নিরাপত্তার প্রতি দৃষ্টি আকর্ষণ ক্ষুণ্ণ না করার জন্য সংশ্লিষ্ট সকলের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাই। সেই সুতরাং আবার তাদেরকে আমি আহ্বান জানাতে চাই। সেই সঙ্গে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে উদাত্ত।
তো আজকে আসলে রান্না করতে হবে, রাতের খাবারটা বানাতে হবে। দুপুরে মানে আগের দিন যা ছিল সেগুলিই খাওয়া হয়েছে, তো দুপুরে বেশি একটা ভালো ছিল না। তো এখন ভাবলাম যেহেতু বৃষ্টির সময়ের খাবারগুলি তৈরি করি। খিচুড়ি রান্নার জন্য চাউল ধুয়ে রেখেছি, দেখতে পেরেছেন। এখানে হচ্ছে আবার ভেবেছিলাম আসলে ভিডিও করব না, তো এর জন্য এই যে চিকেন ফ্রাইটা বসিয়ে দিয়েছিলাম, আবার চাউলগুলি ধুয়ে নিয়েছি। পরে মনে হলো যে না একটু করি, আপলোড করি আর না করি ভিডিওটা করে রাখি আর কি। তো এখানে চিকেন ম্যারিনেট করা ছিল, একটু আদা রসুন লবণ মরিচ দেওয়া। তো সেটাকে আমি তেলে অন্য কিছু না দিয়ে আর কি সরাসরি তেলে এভাবে ভেজে নিচ্ছি লাল লাল করে। একটু মানে সসেজ টাইপের করবো আর কি, একটু কি বললে চিকেন সসেজ এই টাইপের আর কি। তো একটু ভিন্ন এতে করব, তো ওই জন্য ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে, এখন উঠিয়ে নিচ্ছি। এই তেলে আমি খিচুড়িটা বসিয়ে দিব, আর এই জন্য এই পাতিলে বসিয়েছি যাতে করে তেলটা ইউজও হয় আর পাতিলটা আরেকটা পাতিল লাগানো যেন না লাগে, এই জন্য আর কি। এখানে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিচ্ছি, একটু লং আর একটু পেঁয়াজ দিয়ে একটু গরম মশলাটা ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়ার পরে চাউলগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। তো চাউলে আমি একটু মুগ ডাল দিয়েছি, মসুরের ডাল দিয়েছি, দুইটা ডাল দিয়েই খিচুড়িটা রান্না করছি। তো ভালো করে ভেজে নিব। এখানে এক ফটের থেকে একটু কম চাউল নিয়ে নিচ্ছি যাতে করে রাতে আমাদের হয়েছে মানে না থাকে। তো একটু আস্ত রসুনও দিয়েছি, একটু হলুদ আর লবণ পরিমাণ মতো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। বেসিক মশলা দিয়ে মানে রান্নাটা করছি, কোনো অন্য কিছু না। আর এখানে আমি পরিমাণ মতো পানি দিচ্ছি। আসলে আমি কাপ মেপে যে পানি দেওয়া সেই অভ্যাসটা আমার নাই, আমি ওই যে আমার মানে একটা আন্দাজ আছে সেই আন্দাজ মতোই দিই আর কি। যেহেতু আজকে প্রায় 25 বছর মতো রান্নাবান্না করছি, একটু একটু তো অভিজ্ঞতা হয়েছে, সেটা সেই অভিজ্ঞতা থেকে রান্নাটা। লাস্টে চাউল বা পানি শুকিয়ে গেছে, এই পর্যায়ে আমি একটু কাঁচামরিচ কুচি করে দিয়েছি যাতে একটু কাঁচামরিচের ঘ্রাণও হয় আর ঝালের ফ্লেভারটাও আসে আর কি। তো একদম আগুন কমিয়ে দমে রেখে দিয়েছি। এদিক দিয়ে আমি ওই যে অরিগানো পাতাগুলিকে একটু অরিগানো পাতার ইউজটা দেখাচ্ছি, তো এই জন্যই ভিডিওটা করা। তো একটু কুচি করে চিকন চিকন করে উল্টিয়ে আর কি কুচি করে দিয়ে দিচ্ছি এই চাইনিজ পাতিলটাতে। আর দিয়ে দিচ্ছি একটু সয়া সস, তারপরে চিলি সস, এগুলি নিয়ে নিচ্ছি আর কি, একটু একটু দিয়ে দিব, একটু আন্দাজ মতো অল্প অল্প করেই দিচ্ছি, যেহেতু 7-8 পিস চিকেন এর জন্যই।
এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, এটা আমার হাতের করাই, মানে মরিচকে একটু গুঁড়ো করে রেখে দিয়েছি, শুকনো মরিচকে আর কি তেলে। আর এখানে দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার একটু গুলে পানিতে গুলে দিব, এক চামচ দিয়েছি, বেশি দিব না, বেশি গাঢ় হলে খেতে ভালো লাগে না। তো পাতলা বাট একটু আঠালো টাইপের ঝোলটা যেন হয় এই জন্য আর কি। তো পানি দিয়ে নেড়ে ছেড়ে এটা রেখেছি। আর এখানে এই পাতিলে, চাইনিজ পাতিলটাতে আমি পানি দিয়ে দিচ্ছি একটু, মানে যতটুকু লাগবে আর কি ততটুকু আন্দাজ মতো। মাঝে মধ্যে না এই ধরনের খাবারগুলি খুব ঝটপটও হয়ে যায় আর ভালোই লাগে। আর চিকেন এরকম আমি যখন ঝোল করে ঝাল করে রান্না করি আর কি, কারি করি, তার সেখান থেকে আমি এরকম 5-6 পিস উঠিয়ে রাখি সব সময়, যাতে করে বিকেলের নাস্তায় বা হঠাৎ করে কেউ আসলো বা বাচ্চারা কিছু খেতে চাইলো তখন দিতে পারি। এখানে আমি একটু লবণ দিয়েছি, দেখতেই পাচ্ছেন, তো সেজন্যই রেখে দিই। আর বিপদের সময় কাজেও আসে, যেমন আজকে তেমন কিছুই ছিল না, তো খিচুড়ি দিয়ে এই খাবারটা তৈরি মানে করছি। যদিও খিচুড়ির সাথে একদম মানানসই না, তারপরে ওই যে বলে না চালাইলে চলে, <laughs> সেরকমই আর কি চালাই নেওয়া। তো আমি আসলে রান্না করতে করতে ওই যে রান্নাঘরে টুকটাক টুকটাক এই জিনিসগুলো মোছামুছি করতে থাকি যখন যেটা চোখে লাগে। আর এই তো ছোটো সাহেব এসে দেখতেছে কি হচ্ছে, গ্রানে চলে এসছে কি হচ্ছে।
বিরিয়ানি দিয়েছেন নাকি?
তো ও বলতেছে যে এলাচ টেলাস এগুলি কী জন্য দিছি, এগুলি মানে উঠাই নিতাম আর কি। এই যে এখানে একটা তেজপাতা দেখা যাচ্ছে, তো আমি বলছি আচ্ছা খাওয়ার সময় তুমি পাবা না, উঠাই ফেলবো আমি। আর ওই যে পানিটা ফুটে ওঠার পরে চিকেনগুলি দিয়ে দিয়েছি। এখানে লবণ দিয়েছিলাম, একটু সয়া সস, চিলি সস, তারপরে হচ্ছে চিলি ফ্লেক্স, তারপরে আমি একটু দিয়েছিলাম ইয়েটা কালো গোলমরিচ পাউডার, সেটা আসলে স্কিপ হয়ে গেছে। আর ওই যে গুলে রাখা কর্নফ্লাওয়ারটাও দিয়েছি, মানে একদম ফুটে ওঠার পরে অনেকক্ষণ। এখন জাস্ট এটা ফুটে উঠলেই নামিয়ে নিব, বেশি আর জাল দিতে হবে না, যেহেতু আমি চিকেনটা ভালো করে ভেজে নিয়েছি। একটুখানি আমি দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা দিলে, আমি যেহেতু এটা একটু ভিন্ন স্টাইলে রান্না করছি, চাইনিজ খাবারে একটু টেস্টিং সল্ট দিলে টেস্টটা মানে পারফেক্ট হয়। আর আমি এখানে যদি চিলি সস না দিয়ে টমেটো সস দিয়ে করতাম তাহলে একটুখানি এক চিমটি আমি চিনি দিতাম। তো চিলি সসে কিন্তু চিনির পরিমাণটা বেশি থাকে, যার কারণে দরকার হয়নি। তো দেখতে পাচ্ছেন আমার খিচুড়িটা কি সুন্দর ঝরঝরে হয়েছে। আমি চিকেন একটাকে ভেঙে দিয়ে দিয়েছিলাম খিচুড়ির সাথে, তো এই কারণে মজাই মানে দেখতেই ভালো লাগছে। আর এই যে উঠিয়ে নিচ্ছি সব মশলাগুলি, শুকনা মানে আস্ত যে মশলাগুলি দিয়েছিলাম। তো আন্দাজ মতো দিলেও আমার খিচুড়িগুলি খুবই সুন্দর ঝরঝরে হয়, কখনোই কোনো অসুবিধা হয় না আর কি।
আমি ওই যে একটু মাথায় রাখি যে চাউল যতটুকু দিই তার উপর থেকে একটু হালকা উপর থেকে ধরে 4 আঙ্গুল পানির মাপটাই আমি মানে মাথায় রাখি আর কি। এখানে দুপুরের মানে সকালে একটু ডাল দিয়ে পেঁপে রান্না করেছিলাম, সেটা আছে। আর কই মাছ ভাজি ছিল, দুপুরের কই মাছ ভাজি, তো সেটা। আর এই তো আজকের স্পেশাল, বাচ্চাদের তো খুবই পছন্দের এই জিনিসগুলি। এইগুলি বাচ্চা কেন, আমরা বড়রাও পছন্দ করি। তো এখন খাবার সময় হয়ে গেছে, প্রায় 11টা বেজে গেছে, খাবার দিয়ে দিচ্ছি সবাইকে। টেস্টি ইয়াম্মি ঝটপট হয়ে যাওয়া এই মানে রেসিপিটি আমি প্রায় সময় করি, ছেলেরাও খুব পছন্দ করে আর তাড়াতাড়ি হয়ে যায়, ভালোই লাগে। তো আজকে খিচুড়ির সাথে খাবো। খিচুড়িটা আমি টেস্ট করেছি, খুব টেস্ট হয়েছে আসলে, কেন যেন খুব মজা হয়েছিল। যাই হোক, আমরা এখন ওই যে কই মাছও আছে, আমি একটু কই মাছ খেতে পছন্দ করি, তো কই মাছটাও নেব দুজনে ভাগ করে আর কি। ওরা খাবে না, ওরা তো ওই যে চিকেন দিয়ে খাবে। তো আমি বেড়ে নিচ্ছি, সবাই পাতে দিয়ে দিচ্ছি। 2 দিন আগে দিলরুবা সুলতানা আপু একটি কমেন্ট করেছেন, একটা প্রশ্ন করেছেন, আসলে প্রশ্নের উত্তরটা দেওয়া হয়নি লিখিত আকারে, তো ভাবলাম আজকের ভিডিওতে একটু বলে দিই। তিনি লিখেছেন, আপু সিদ্ধ করে রাখা কাঁঠালের বিচি ফ্রিজ থেকে বের করে পানিতে ভিজিয়ে তারপর বিচির খোসা ফেলছেন, একদিন বিচি ক্লিন করার বা প্রসেসটা প্লিজ দেখাবেন। তো আচ্ছা ঠিক আছে আপু, আমি দেখাবো অন্য আরেকদিন যখন করব আর কি। তবে পানিতে ভিজিয়ে রাখার দরকার নাই, মানে বের করে 10-15 মিনিট এমনি রেখে দিলেই তো পানি বেরিয়ে যায়, মানে ডিপ ফ্রিজের যে ডিপের বরফ থাকে সেটা গলতে গলতেই চামড়াটা ছিলে নেওয়া যায়। খুব ইজি, আপনি একদিন রেখে করলে, মানে আপনি পরীক্ষার্থে শুধু 5-6 পিস এভাবে রেখে করলে আপনি বুঝতে পারবেন, আইডিয়াটা হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তবে খুবই ইজি, খুবই মানে ভালো একটা প্রসেস এই আর কি। যাই হোক, আমরা আমাদের আচার দিয়ে খিচুড়ি খাওয়া, চিকেন দিয়ে খাওয়া, এই প্রসেসটা চলছে। তবে আমি যে আচারটা বানিয়ে রেখেছিলাম আমের, এই আচারটা যে এত মজার আর এত মানে কাজ দিচ্ছে, আমার হাজব্যান্ড কখনোই আচার খেতেন না, এখন আচার খান, এটা হলো বড় কথা। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আমার ভিডিওটি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।